যেভাবে সংখ্যালঘু মানুষের ওপর একের পর এক আক্রমণ হচ্ছে, ইন্ডিয়া জোট কি তার বিরুদ্ধে কথা বলবে? মণিপুরে আজকে যে সন্ত্রাস চলছে তার সম্পূর্ণ দায় সরকারের। 2019 থেকে 22 এই 3 বছরে ভারতবর্ষ থেকে 13 লক্ষ মহিলা, বিশেষ করে বাচ্চারা, নাবালিকা মেয়েরা, তারা দেশ থেকে পাচার হয়ে গেছে। সরকার যদি চায় মণিপুরের হিংসা আজকে চাইলে কালকে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সরকার যদি না চায় তাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি আগামী দিনে আমাদের দেখতে হবে।
আমরা দেখলাম বাম সমর্থিত ইন্ডিয়ান যে জোট, সেই জোটে ISF ডাক পেল না, কি বলবেন আপনি?
আমাদের গণতন্ত্রের জন্য যে লড়াই, সেটা আমাদের রাজ্যে হোক, আমাদের দেশে হোক, সেই লড়াইয়ের পক্ষে আমরা থাকব। এখন ইন্ডিয়া জোট যেটা হয়েছে, এখন লোকসভা ভোট দেরি আছে, সেখানে এই 26 দলের যে জোট হয়েছে সেই দলের এখনও বহু পথ চলা বাকি। কিসের ভিত্তিতে এই জোট হচ্ছে সেই প্রশ্নটা আমরা এই ইন্ডিয়া জোটের সামনে রাখবো। ইন্ডিয়া জোট সারা দেশ জুড়ে যেভাবে মানুষকে ইউএপিএ আইনে গ্রেপ্তার করা হচ্ছে, রাষ্ট্রীয় হিংসা নামানো হচ্ছে, ইন্ডিয়া জোট কি তার বিরুদ্ধে দাঁড়াবে? যেভাবে সংখ্যালঘু মানুষের ওপর একের পর এক আক্রমণ হচ্ছে, ইন্ডিয়া জোট কি তার বিরুদ্ধে কথা বলবে? যেভাবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তার বিরুদ্ধে কি ইন্ডিয়া জোট দাঁড়াবে? এই ইন্ডিয়া জোটের মধ্যে আপনারা জানবেন যে এই যে পিছিয়ে পড়া যে অংশ, সেই পিছিয়ে পড়া অংশের যে প্রতিনিধিত্বকারী যে দলগুলো, রাজনৈতিক দল সারা ভারতবর্ষ জুড়েই রয়েছে, যাদের বিভিন্ন ইলেক্টেড জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা কেউ ইন্ডিয়া জোটের শরিক নন। আগামী দিনে যদি ইন্ডিয়া জোট সেই সমস্ত প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার করে, তখন সেটা নিয়ে আলোচনা হবে। এখনও অবধি ইন্ডিয়া জোটের বিজেপিকে তাড়ানো ছাড়া তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের মূল আন্ডারস্ট্যান্ডিংটা কী, সেটা জনগণের কাছে স্পষ্ট নয়, সেটা তারা স্পষ্ট করুক।
খুব ছোট্ট ছোট দল যাদের কিছু নেই তারা ইন্ডিয়া জোটে ডাক পেল, কিন্তু ISF যথেষ্ট প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে ইন্ডিয়া জোটে ডাক পেল না কেন, কি মনে হয় আপনার?
দেখুন, এই ডাক পাওয়াতে আমরা খুব একটা কোনো চিন্তিত বা আশাবাদী নই। ISF এর কাজ করে যাবে। হ্যাঁ, এখন সারা ভারতবর্ষের নিরিখে আজকে এটা বোঝা যাচ্ছে ISF যে কথাগুলো তুলছে, বহুদিন পরে সেই 90 দশকে যে কথাগুলো উঠেছিল এক সময়, সেই কথাগুলো আবার নতুনভাবে উঠতে শুরু করেছে। সাচার কমিটির কথা উঠছে, আমি আবারও বলবো, জোর দেবো, মণ্ডল কমিশনের কথা উঠছে। এই কথা যে পার্টি উঠছে তাকে খুব সহজে তার ডাক পড়বে না। আমরা এই ডাক নিয়ে চিন্তিতও নই। আমরা চাই ইন্ডিয়া জোট তাদের অবস্থান পরিষ্কার করুক। ইন্ডিয়া জোট পশ্চিমবঙ্গের সহ সারা ভারতবর্ষের এই বিপুল পরিমাণে যে 85% মানুষ পিছিয়ে রয়েছেন, তাদের আর্থসামাজিক পরিস্থিতি উন্নতির জন্য কী তাদের পরিকল্পনা, জাতিগত সংরক্ষণ তারা তার পক্ষে কথা বলবেন কি না। আমরা জানি 2011-র পর থেকে আজকে 2023, 12 বছর ভারতবর্ষে কোনো জনগণনা হয়নি। তাহলে জাতিভিত্তিক জনগণনার পক্ষে ইন্ডিয়া জোট দাঁড়াচ্ছে কিনা, সেই অবস্থানগুলো তারা স্পষ্ট করুক, তারপরে ISF সেটা নিয়ে চিন্তাভাবনা করবে।
আপনি একজন ধরে নিলাম সমাজকর্মী, একজন নারী, দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন, তারপরে আপনার সামনে যে চিত্র দেখতে হলো যে মণিপুরের মতো যেভাবে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের মণিপুরে প্রায় 3 মাস ধরে চলছে জাতিদাঙ্গা, সেখানেই দেখা গেল যে দুই মহিলাকে একেবারে নগ্ন করে তাদেরকে ঘোরানো হলো এবং শ্লীলতাহানি এবং গণধর্ষণের কথা উঠে আসছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন একজন সমাজকর্মী হিসাবে?
দেখুন, মণিপুরে যা হচ্ছে, একজন সমাজকর্মী হিসেবে, একজন মেয়ে হিসেবে, আমাদের গোটা দেশের সমস্ত মেয়ে হিসেবে আমাদের সবার মাথা নিচু হয়ে যাচ্ছে এবং আমরা লজ্জিত। কিন্তু প্রথমে যেটা বলা দরকার, এই মণিপুরে আজকে যে সন্ত্রাস চলছে তার সম্পূর্ণ দায় সরকারের। কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে মণিপুর নিয়ে তারা চোখের সামনে দেখছেন একের পর এক ঘটনা ঘটে চলেছে। ঘটনা তো আজকের নয়, ঘটনা দীর্ঘদিন ধরেই চলছে। মণিপুরে যে আদিবাসী সম্প্রদায়, কুকি সম্প্রদায় রয়েছে, তারা ওখানকার জনজাতি, তাদের যে অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছিল। সেই অধিকারের জন্য তারা লড়াই করছেন এবং সেখানে খুব সচেতনভাবেই রাষ্ট্রীয় মদতেই মেইতেই এবং কুকি এই দুই গোষ্ঠীর মধ্যে যে লড়াই বাঁধিয়ে দেওয়া হয়েছে, সেই লড়াইয়ের ফলেই ওখানকার সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই যখন তাদের জীবন বিপর্যস্ত তারা প্রতিরোধ করছেন, লড়াই করছেন। এখন আমি দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদেরকে কুকি জনগোষ্ঠী যারা লড়াই করছেন তাদেরকে কুকি জঙ্গি বলা হচ্ছে। অদ্ভুত লাগছে, একই একটা প্রদেশ, এটা তাদের মানে মাদারল্যান্ড, তাদের জন্মভূমি, সেইখানে তারা যখন তাদের নিজেদের অধিকারের জন্য লড়াই করছেন তাদেরকে বলা হচ্ছে জঙ্গি। আসলে এই পুরো জিনিসটাই চলছে রাষ্ট্রীয় ইয়েতে চলছে। কেন্দ্র সরকার, অমিত শাহ বহুদিন আগে থেকে এটা নিয়ে চুপ করে আছেন রীতিমতো, এবং তার প্রধানমন্ত্রীকে কথা বলানোর জন্য বিরোধীরা বহু চেষ্টা করেছেন, তবু তার সামান্য ওই কুমিরের কান্নার মতো একটা করে একটা দুটো কথা বা একটা দুটো শব্দ তার মুখ থেকে বেরিয়ে আসছে। সরকার যদি চায় মণিপুরের হিংসা আজকে চাইলে কালকে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সরকার যদি না চায় তাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি আগামী দিনে আমাদের দেখতে হবে। দেখুন, মণিপুর হচ্ছে এমন এক মাটি যে মণিপুরে আমরা ইরম শর্মিলা চানুকে দেখেছি। ইরম শর্মিলা চানু যখন ইন্ডিয়ান আর্মি তাদের আন্দোলনকে দমন করার জন্য মহিলাদেরকে রেপ করছে, তখন তারা ইন্ডিয়ান আর্মি রেপাস এই শিরোনামকে সামনে রেখে একদম নগ্নভাবে রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন। আজকে সেই মণিপুরের মেয়েরাই আবার আক্রান্ত। ফলত মণিপুরের, আমার দৃঢ় বিশ্বাস, মণিপুরের মেয়েরা, সারা দেশ আছে নিশ্চয়ই, কিন্তু মণিপুরের মহিলারা এর জবাব, ইরম শর্মিলা চানুর যে লড়াই, সেই লড়াই থেমে যায়নি, এর জবাব আগামী দিনে তারা দেবেন। আমি আবারও বলছি, একজন মহিলা হিসেবে আমি লজ্জিত যে, কারণ সারা দেশে আপনারা নিশ্চয়ই জানবেন যে গতকালকেই রিপোর্ট প্রকাশিত হয়েছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রিপোর্ট। তারা বলছেন যে গত 3 বছরে, যে সময়টা লকডাউন গেল 2019 থেকে 21 22, এই 3 বছরে ভারতবর্ষ থেকে 13 লক্ষ মহিলা, বিশেষ করে বাচ্চারা, নাবালিকা মেয়েরা, তারা দেশ থেকে পাচার হয়ে গেছে, 13 লক্ষ, এবং পশ্চিমবঙ্গ তাদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। তাহলে মেয়েরা এখানে সুরক্ষিত নয়। মণিপুরের ঘটনা আবারও সেটাকে প্রমাণ করছে, সমস্ত দেশের তথ্য সেটা প্রমাণ করছে। এখন আগামী দিনে সরকার এই বিজেপি সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কতটা বেশি গণপ্রতিরোধ, গণ আন্দোলন তৈরি হবে তার উপর নির্ভর করছে আমাদের আগামী দিনে আমাদের রাজ্যে, আমাদের দেশে মেয়েরা কতটা সুরক্ষিত থাকবেন।